আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। তো এর আগে আমরা আপনাদেরকে শিখাইছিলাম যে ৫টি নিয়ম শিখলেই আপনি কোরআন মাজিদ পড়তে পারবেন। এক হচ্ছে হরফগুলো আপনাকে চিনতে হবে, দুই হরকত শিখতে হবে, তানভিন শিখতে হবে, তারপর হচ্ছে সুকুন এবং তাসদিদের ব্যবহার। এই পাঁচটা বিষয় শিখলে কিন্তু আপনি কোরআন মাজিদ শিখতে পারবেন, সেটা আমি এর আগের ভিডিওতে শিখাইছি। তো যদি আপনার সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা সুকুন বা সাকিন ও তাসদিদের আরও ভালো করে শিখবো এই দুটো বিষয়। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার সেই ভিডিওটা দেখে নেবেন, ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে লেখা আছে আলহামদু, হামজা জবর আ, তারপর হা জবর হা, হা মিম জবর হাম হবে অবশ্যই, এখানে হা গিয়ে মিলবে মিমের সাথে, দাল পেশ দু। অর্থাৎ এখানে আমরা কীভাবে বানানটা করব, এই বানানের এখানে একটা ই দিচ্ছে আর কি, যে এক্সাম্পল দিচ্ছে। আমরা প্রথম হামজাকে লামকে ধরবো, কারণ জবর হামজার উপর জবর আসছে, লামের উপর সুকুন আসছে, তাই হামজাকে লামকে ধরতে আসছে, হামজা লাম জবর আল। তারপর হা গিয়ে আবার মিমকে ধরবে, কারণ হার উপর জবর মিমের উপর সুকুন আসছে, হা মিম জবর হাম, আল হাম। তারপর হচ্ছে দাল পেশ দু, আল হামদু, আল হামদু, এরকম। তারপরে এটা দেখুন খ জবর খ আসছে, তো খ জবর খ এবং খ মিলবে কি কার সাথে? ইয়ার সাথে। এখন খ ইয়া জবর কি হবে? খয়, র দুই জের ঋণ হবে, খয় ঋণ, খয় ঋণ। তারপর ঠিক একইভাবে র গিয়ে বাকে ধরবে, যেহেতু তাসদিল হরফ, তাসদিল হরফ দুইবার পড়তে হয়, যেমন র গিয়ে মিলবে গিয়ে কার সাথে? বায়ের সাথে, যেমন র বা জবর রব, বা বাজের বি বলতে হবে, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, তাহলে রব্বি কুম, কাফ পেশ কু হয় আর কাফ গিয়ে মিলবে, এ কাফ পেশ কু গিয়ে মিলবে কার সাথে? মিমের সাথে, কাফ মিম পেশ কুম, রব্বি কুম, রব্বি কুম। তো এরকম উচ্চারণটা করতে হয় আর কি। তো এখানে দেখুন অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, আমরা এখন প্রত্যেকটা উদাহরণ ইনশাল্লাহ এখান থেকে পড়ব। আর অবশ্যই প্রত্যেকটা হরফের উচ্চারণ সঠিক করবেন। যেমন হামজা লাম জবর আল, হাটা চাপ দিয়ে বলতে হবে একটু, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হাম দু, আল হাম দু, এরকম। খ ইয়া জবর খয় বলতে হবে, খাই বললে হবে না। খ ইয়া জবর খয়, র দুই জের ঋণ, খয় ঋণ, খয় ঋণ। এখানে কিন্তু আমরা হরকত এবং তানভিন এবং জজমুল্লাহ হরফ, তাসদিদ হরফ প্রত্যেকটা বিষয় এখানে আমরা পড়ব। খ ইয়া জবর খয়, র দুই জের ঋণ, র দুই জের ঋণ, এটা হলো তানভিন, খয় ঋণ। খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌ ফুন। এখানে একটা বিষয় মনে রাখবেন যে জবর পর জজমালা ইয়া অথবা জবর পর জজমালা ওয়াও আসলে তাকে লিনে হরফ বলা হয়, আর লিনে হরফ হলে তাতিল পড়তে হবে। খৌ ফুন। জা ওয়াও জবর যাও, জিম দুই জের জিন, যাও জিন। নুন ফা জবর নাফ, নাফ, সিন দুই পেশ সুন, নাফ সুন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, হামজা সিন জের ইস, মিম দুই পেশ মুন, ইস মুন, ইস মুন, ইস মুন এরকম। তারপর আমি বলছিলাম আগের ভিডিওতে কফ ত বা জিম দাল এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন এই পাঁচটা হরফের উপরে সুকুন থাকবে তখন কলকলা করতে হবে। তাহলে এখানে কলকলা হবে আইন বা জবর আব না বলে বলতে হবে আইন বা জবর আবে, আবে দাল দুই পেশ দুন, আবে দুন, আবে দুন। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। মিম শিন জবর মাস, র কফ জের রি ক, কফ কলকলা, মাস রি ক, মাস রি ক, মাস রি ক। এখানে মিম গয়ন জবর মাগো বলি আমরা অনেকেই, তো মাগো বলা যাবে না, এর কারণ হচ্ছে গয়ন কলকলা হরফ না, গয়ন হলো মোটা হরফ, মোটা উচ্চারণ করতে হবে। তাহলে হবে মিম গয়ন জবর মাগ, র বাজের রিবে, মাগ রিবে। মিম সিন জবর মাস, জিম দাল জে জিদে কলকলা করবেন, মাস জিদে। আবার জিম এখানে কলকলা হবে। নুন জিম জবর না জে, আইন লাম জবর আল, না জে আল। কফ ত বা জিম দাল, এই যে কফ, তারপর হচ্ছে বা জিম দাল এবং হচ্ছে ত, এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন এই পাঁচটা হরফ এরকম সুকুন থাকবে, এই যে সুকুন, এই যে সুকুন, এই যে সুকুন, এই যে সুকুন, তো এই সুকুন তাহলে কলকলা করতে হবে। না যে আল, ইয়া শিন জবর ইয়াস, ফা আইন জবর ফা, চাপ দিয়ে ইয়াস ফা, ইয়াস ফা, এরকম চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, ইয়াস ফা। তারপর হচ্ছে বা আইন জবর বা, দাল দুই জের দিন, বা দিন, বা দিন, এরকম বা দিন। এখানে নুন সেকেন্ডের পর তা আসার কারণে এখানে ইকফা গুণা হবে, এই গুণা নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে শিখবো। হামজা নুন জবর আং, এরকম গুণাটা করবেন। তা মিম পেশ তুম, আং তুম। ইকফার হরফ হলো 15টা, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ কাফ। যখন নুন সাকিনের পর এই 15টা হরফ আসবে তখন গুণা করবেন আং তুম এরকম। হামজা সিন পেশ উস, জিম দাল পেশ জুদে কলকলা, উস জুদে, উস জুদে। হামজা নুন পেশ উং, নুন সেকেন্ডের পর জ আসার কারণে আমরা এখানে গুণা করবো। উং জুর, জ র পেশ জুর, উং জুর। তা খ জবর তাখ, শিন ওয়াও জবর শাউ, তাখ শাউ। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন জবর না, আর সাল না, আর সাল না। এটাকে র সাকিন বলা হয়, অর্থাৎ রর উপর সুকুন থাকলে তাকে র সাকিন বলা হয়। তো র সাকিনের ডানে যখন জবর আসবে অথবা র সাকিনের ডানে পেশ আসবে তখন র সাকিনটা মোটা করে পড়তে হবে, আর র সাকিনের ডানে জের আসলে র সাকিন পাতলা হয়, এটা আপনি মনে রাখবেন।
তারপর সিন মিম জবর সাম, আইন জের ই, সাম ই, হা মিম জের হিম, সাম ই হিম, সাম ই হিম, চাপ দিয়ে সাম ই হিম এরকম। লাম জবর লা, দালিয়া জবর দাই, লা দাই, হা মিম জের হিম, লা দাই হিম। কফকে বাঁকে ধরবে এবং কলকল করতে হবে। কফ বা জবর কবে, লাম জের লি, কবে লি, হা মিম জের হিম, কবে লি হিম। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, রব্বি কুম। হামজা লাম জবর আল, হাইয়া জবর হাই, আল হাইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাবেন। আল হাইয়ু, আল হাইয়ু। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দামাত। বা লাম জের বিল, হা কফ জবর হক, বিল হক, কফ জের কি, বিল হাক্কি। তারপরে নুন হা জবর নাহ, ফা জের ফি, নাহ ফি, দাল পেশ দু, নাহ ফি দু। এই হাটা যখন উচ্চারণ করবেন বাতাস বের করবেন, নাহ এরকম, নাহ ফি দু। হামজা জ জবর আও, আও মোটা করে, লাম জবর লা, আও লা, মিম জবর মা, আও লা মা। এটা তর যখন পাইছে আমরা এখানে কলকলা করব। হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আ ত আমা হুম, আ ত আমা হুম। হামজা জিম জবর আ জে, এটা কলকলা, র দুই পেশ রুন, আ জে রুন, আ জে রুন। হা ত জের হিত, ত জবর ত, হিত ত, তা দুই পেশ তুন, হিত ত তুন। হামজা জ জবর আ জ, হা জবর জ, না জ পেশ হবে। হামজা জ জবর আ জ, হা পেশ রুহ, আ রুহ, র জের রি, আ রুহ রি। র হা জবর রহ, মিম জবর মা, রহ মা, তা দুই পেশ তুন, রহমাতুন। তারপর ওয়াও জিম জবর ওয়া, জিম হা জবর জাহ, ওয়াজ্জাহ, তা পেশ তু, ওয়াজ্জাহ তু। হামজা সাদ জবর আস, সাদ জবর স, আস মিম জবর মা, আস মা, দাল পেশ দু, আস-সামাদু। নুন সাদ জবর নাস, র দুই পেশ রুন, নাস রুন। ইয়া জবর ইয়া, হা দদ পেশ হুদ, ইয়া হুদ, দদ পেশ দু, ইয়া হুদ। ইয়া পেশ you, calf জাল জবর কাদ, ইউ কাদ, জাল জের দি, ইউ কাদ বা পেশ বু, ইউ কাযযিবু। হামজা লাম জবর আল, ওয়াও জা জবর ওয়াজ, আল ওয়াজ, নুন জবর না, নুন পেশ নু, আল ওয়াজ নু। ওয়াও তাজের উইথ, রজের রি, উইথ রি।
হা কফ জবর হা, কফ দুই পেশ কুন, হা কুন। মিম সা জের মিস, লাম দুই পেশ লুন, মিস লুন। হামজা ফা জের ইফ, তা হা জবর তাহ, ইফ তাহ। র জা জের রিজ, কফ পেশ কু, রিজ কু, কফ জবর কা, রিজ কু কা। মিম খ জবর মাখ, র জিম জবর রাজে, মাখ রাজে। হামজা কাফ জবর আক, বা র জবর বর, আক বর। আইন জা জের ইজ্জা জবর জা, ইজ্জা তা জের তি, ইজ্জাতি। হামজা সিন জের ইস, তা গন জবর তাগ, ইস তাগ, ফা র জের ফির, ইস্তাগফির। ফা দ জবর ফ, লাম জের লি, কাফ জবর কা, ফ লি কা। হামজা জাল জবর আজ, হা জবর হা, বা জবর ভা, আজ হা বা। মিম সা জের মিস, লাম পেশ লু, কাফ মিম পেশ কুম, মিস লুকুম। সিন বা জবর সাব, বা হা জের বিহ, সাব্বিহ। তা হামজা পেশ তু, মিম জের মি, নুন পেশ নু, তু মিনু। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন পেশ নু, ইউ মিনু। এটা কিন্তু হামজা, তু মিনু, ইউ মিনু। তো এরকমভাবে আপনারা পড়বেন।